ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে ভাইরাল হতে হলে আপনাকে অবশ্যই ফানি টাইপের কিছু ভিডিও দিতে হবে বা গ্যাঞ্জামের ভিডিও দিতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিও রিকমেন্ডেড করবে ফেসবুক, আপনি ভাইরাল হতে পারবেন, তাই না? তো এখন কথা হলো, আমরা যারা যে ভালো ভিডিও বানাই, যে কবিতা দিয়ে কথার সাথে কথা মিলিয়ে যারা ভিডিও বানাই, এইসব ভিডিওগুলো ফেসবুক সহজে ভাইরাল করতে চায় না। ফেসবুক কখনোই করে না, খুব সহজে করে না। আর ফানি টাইপের যেগুলো আছে বা ক্যান্সার টাইপ যে ওয়েবসাইট, সেগুলো তাড়াতাড়ি রিকমেন্ডেড করে, সেই ভিডিওগুলো অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যায় এবং যারা এই কন্টেন্টগুলো তৈরি হয় তারা কিন্তু খুব সহজেই সফলতা অর্জন করে ফেসবুক থেকে পানি আর আর্নিং করতে পারে। একটা সময় ছিল যখন ফেসবুক থেকে এক টাকাও ইনকাম হতো না, সেই সময়ে যদি ভিডিও, সেই সময় কিন্তু দর্শক ফেসবুকের প্রতি যুক্ত না, শুধু কি করতো, চ্যাটিং করতো বা পোস্ট করতো, এইসবই করতো। এখন দর্শক ফেসবুকের প্রতি বেশি ঝুঁকছে, কারণ ফেসবুক থেকে খুব সহজে আর্নিং করা যায় এবং খুব সহজে ভাইরাল হওয়া যায়, সহজে সফলতা অর্জন করা যায়। এই কারণে কিন্তু ফেসবুকের প্রতি বেশি মানুষ ঝুঁকছে। আর ওই সময়টায় ফেসবুক ছাড়া যখন ফেসবুকে আর্নিং হতো না, যখন মানুষ ফেসবুকে ভিডিও দিত বেশিটা দেখতো না, সেই সময়টা কিন্তু ইউটিউবের প্রতি মানুষ বেশি ঝুঁকছিল। ইউটিউব থেকে আর্নিং করা যায়, ইউটিউব একমাত্র ছিল যে সফলতার একমাত্র কাঠি, ঠিক আছে? অনেকেই জন দেখবেন যে যারা আগে সফলতা অর্জন করতে পেরেছে তারা কিন্তু ইউটিউব থেকেই কিন্তু সফলতা অর্জন করেছে, তাই না? তো এখন আমার কথা হলো, এখন কিন্তু মানুষজন কিন্তু ইউটিউবে বেশি একটা ভিডিও ছাড়ে না। ইউটিউব থেকে মানে ইউটিউবে কখনোই মানে তেমনটা ভিডিও ছাড়ে না, ইউটিউবে ভিডিও ছাড়ে না। এখন সম্পূর্ণ মানুষ ঝুঁকছে কিন্তু ফেসবুকের প্রতি, যার কারণে ফেসবুক থেকে আর্নিং হচ্ছে বা ফেসবুক থেকে সবাই সফলতা অর্জন করতেছে। ফেসবুকে কিছু হলেই ফেসবুকে ছাড়তেছে এইসব। এখন কিন্তু ইউটিউব মানুষ বেশি একটা দেখে না। আর ইউটিউব থেকে আর্নিং করা যায়, ঠিক আছে, ইউটিউব থেকে আর্নিং করা যায়, এটা আমরাও জানি, আপনিও জানেন। কিন্তু ইউটিউবে বেশি মানুষ ভিডিও দেয় না, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর এখন খুবই কম, ঠিক আছে? তো ফেসবুকে এখন সবাই ঝুঁকে গেছে, যার কারণে ফেসবুকের আর্নিংটাও হয়তো বা কমে গেছে। এখন যেটা শুনতেছি ফেসবুকে আর্নিং কমে গেছে, ফেসবুক মেটা আর্নিং একটু কমে দিছে। রিলসের প্রতি মানুষ ঝুঁকলেও রিলসের যে আর্নিংটা ছিল সেটা কিন্তু কমে দিছে এই এখন প্রেক্ষাপটে।
তো আমার একটা কথা হলো, সেটা হলো যে ফেসবুককে ভাইরাল করে যে আপনার ভিডিওগুলো সে কানি টাইপের ভিডিও কিন্তু সবসময় দেখবেন যে বেশি ভাইরাল করতেছে। ভালো ভিডিও, যেমন আমরা যে কথা বলি, যে কথা দিয়ে কথা বলি, সেগুলো ভিডিও কিন্তু খুব মানে সহজে কিন্তু ভাইরাল হচ্ছে না। ভাইরাল সবসময় হচ্ছে যে দেখতেছেন যে গ্যাঞ্জামের ভিডিওগুলো, তারপরে মারামারির ভিডিওগুলো, তারপর ফানি টাইপের ভিডিওগুলো। আপনি যতই অখাদ্য কুখাদ্য ভিডিও ছাড়বেন ততই আপনার লাভ, আপনার ওই ভিডিওগুলো ভাইরাল করবে। কিন্তু ভালো ভিডিওগুলো কখনোই মানে ভাইরাল করবে ভালো ভিডিওগুলো, কিন্তু সেগুলো ভিডিওগুলো তাড়াতাড়ি ভাইরাল হচ্ছে না। তো এখন বলবো যে আপনি ফেসবুক থেকে আর্নিং করবেন ঠিক আছে, কিন্তু ভালো কিছু দেওয়ার চেষ্টা করুন, তা যেটা দেখে মানুষ শিক্ষা অর্জন করবে, ঠিক আছে, সেই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, বিনোদনের অবশ্যই দরকার আছে, মানুষ বেঁচে থাকতে গেলে বিনোদনের অবশ্যই দরকার আছে, বিনোদন অবশ্যই দরকার। বিনোদনের ভিডিও ছাড়বেন, তবে বিনোদনের ভিডিওর মধ্যে যেন অখাদ্য কুখাদ্য কন্টেন্ট না ছাড়া হয়, বিনোদনের মধ্যে যেন শিক্ষণীয় একটা ব্যাপার স্যাপার থাকে, সেটা যেন হয়। তো এটাই হলো আজকে আমার কথা, ঠিক আছে। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের ভিডিও ভাইরাল হবে না, কারণ আমরা ভালো কথা বলি, মানুষের গায়ে লাগে, এই জন্য হয়তো বা মানুষ দেখতে চায় না। হ্যাঁ, একটা সময় কিন্তু আমরা যে কন্টেন্টগুলো তৈরি করি, যে কথাগুলো দিয়ে আমরা ভিডিও বানাই, সেগুলো কিন্তু একটা সময় কিন্তু অবশ্যই ভাইরাল হবে, সেটারও একটা সময় আছে, ঠিক আছে। যাই হোক, আমি যে কথাগুলো বলে যে ভিডিওগুলো বানাই, সেগুলো কথা ইনশাআল্লাহ আল্লাহ না করুক, সেগুলো একটা সময় অবশ্যই ভাইরাল হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন সবসময় যেন এই কথার মাধ্যমে আমি অন্যায়গুলো তুলে ধরতে পারি।